Hi, hello everyone, সবাইকে জানাই সরস্বতী পূজার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই যে দেখো, পূজার দিন সকাল সকাল আমি আয়া পড়ছি আমার বাড়ির পাশে স্কুলে, মানে শালগড়া পশ্চিমপাড়া এসবি স্কুলে। তাই আয়া সেরা লাগিয়া গেলাম, মানে শুরু করে দিলাম পূজার কাজ। তো পূজার সব কিছু রেডি হয়ে গেছে, এখন ঠাকুরমশাই শুরু করে দিল পূজা। তো চলো পূজাটা দেখতে থাকো।
হাতে খড়ি দেওয়া।
তুই নখ খাইতেছ, মোবাইলে দেখবি। বাবা। শান্তা। বাবা।
তো পূজা প্রায় শেষের পথে, শুধু অঞ্জলি দেওয়ানটা বাকি রয়েছিল। তো তার মাঝে একটা ছোট্ট বাচ্চাকে হাতে খড়ি দেওয়া হইতাছে। তো বাচ্চাটা তো খুবই কান্না করতেছে, কারণ ঠাকুরমশাই ওরে কোলে নিয়ে হাতে খড়ি দেওয়ার লেগা জোরাজুরি করতেছিল, কিন্তু ও তো কিছুতেই কুলে আইতো না। তো যার কারণে বাচ্চাটা তার মায়ের কোলে বইয়েই হাতে খড়ি দিতেছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। আর আমার ছেলের সেই সময়টা আমার খুব মনে পড়ছে, যে সময়টা আমি আমার ছেলেকে হাতে খড়ি দিছিলাম। দেখতে দেখতে আমার ছেলেটাও বড় হয়ে গেল গা। তো এই যে দেখো, সবাই মিলে খুব আগ্রহ করে দেখতাছে বাচ্চাটার হাতে খড়ি।
আমি যখন ছোট ছিলাম, তখন আমি করছিলাম আর কাঁদছিলাম না। আরে, আমি দেখছি না তোমারটা।
পূজা শেষ করে সব বাচ্চারা বইয়া গেছে এখানে প্রসাদ খাইতে, আর সবাই মিলে প্রসাদ দিতাছে।